জাস্ট because draft লিস্টে নাম এসছে, তার মানে না যে ফাইনাল লিস্টে আসবে। বিএলওদের সঙ্গে যোগাযোগ করেন, আপনাদের নামের এগেনস্টে কোনো কমপ্লেন আসলে নোটিশ আপনাদের পাওয়া উচিত, হিয়ারিংয়ে যাবেন।
ভোটার তালিকা থেকে প্রকৃত ভোটারদের নাম ডিলিশনের অভিযোগে সরব হলেন trinamool congress নেত্রী তথা রাজ্যসভার সাংসদ sushmita Dev. বরখলা বিধানসভা কেন্দ্রের মাছুঘাট এলাকায় 22 জন ভোটারের নাম কাটার জন্য 22টি ফর্ম জমা পড়েছে বলে অভিযোগ ওঠে। ভুক্তভোগীদের দাবি, তারা সবাই স্থায়ী বাসিন্দা এবং নিয়মিত ভোট দিয়ে আসছেন, অথচ কিভাবে তাদের নাম ডিলিশনের আবেদন হলো তা নিয়ে প্রশ্ন উঠেছে। অভিযুক্ত ব্যক্তিকে এখনো খুঁজে পাওয়া যায়নি। এই ঘটনায় শনিবার সুস্মিতা দেবের নেতৃত্বে একটি প্রতিনিধি দল 22 জন ভুক্তভোগীকে সঙ্গে নিয়ে cachar এর পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টি তার নজরে আনেন। প্রশাসনিক তদন্ত ও দ্রুত পদক্ষেপের দাবি জানান তিনি।
আজকে আমরা এসপির অফিসে আবেদন দিয়েছি যে এফআইআর রেজিস্টার করতে। মাসুঘাটের প্রায় 22 জন যারা আমার সঙ্গে আজকে এখানে এসেছে, ওরা 2-3 দিন থেকে থানায় থানায় ঘুরছে, পুলিশ বুঝতে পারছে না প্রসিজারটা কি। মূল কথাটা হলো, একজন ব্যক্তি 22টা ফর্ম জমা দিয়ে ওদের নামের এগেনস্টে ডিলিশনের আবেদন করেছে। এরা কারা? এরা হলো মাসুঘাটের জিপির ভোটার। ওরা লোকসভাতেও ভোট দিয়েছে, ওরা পঞ্চায়েতেও ভোট দিয়েছে। মানে কি, এরা হলো মাসুঘাটের বাসিন্দা আজকে থেকে না, অনেক দশক থেকে। আমি চাই যে এফআইআর হবে এবং মোহনলাল দাসের রেকর্ডিং পর্যন্ত আমরা শুনিয়েছি যে বলছে ডিস্ট্রিক্ট বিজেপি অফিস থেকে আমার কাছে এই নির্দেশ এসছে। মানে এটা পুরো পার্টির পক্ষ থেকে, ডিস্ট্রিক্ট পার্টি অফিস থেকে এইগুলা নির্দেশে জেনুইন ভোটারদের নাম আসছে। কাদের পার্টি অফিস? বিজেপির পার্টি অফিস। 2 নম্বর কথা, আমি সবাইকে আবেদন করছি যে আপনারা ভাববেন না যে ড্রাফট লিস্টে নাম বেরোয় গেছে বলে আপনারা নিশ্চিন্ত হবেন না, কারণ যাদের এগেনস্টে কমপ্লেন হয়েছে আপনাদের হিয়ারিংয়ে উপস্থিত থাকতে হবে। হিয়ারিংয়ে যদি কমপ্লেনেন্ট থাকে না তবে ওইটা বাতিল করতে হবে কেসটা। এছাড়া আপনারা জেনে রাখেন যে হিয়ারিংয়ে না গেলে, এটা ঠিক করে লড়াই না করলে আপনাদের নাম ভোটার লিস্ট থেকে কাটা হবে, তারপরে কোর্টে যেতে হবে, আর কোর্ট থেকে রায় আসতে আসতে আপনারা দেখবেন যে বিধানসভার নির্বাচন শেষ হয়ে যাবে। এটাই হলো বিজেপির প্ল্যানিং।